আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের তৃতীয় শ্রেণীর অঙ্কের ধারাবাহিক ক্লাস চলতেছিল। আজকে আমরা শিখব অনুশীলনী 5 এর 9 নাম্বার এবং 10 নাম্বার অঙ্ক। 9 নাম্বার অঙ্কের মধ্যে কি করেছে এখানে দেখুন, এক বছরে 365 দিন, তুমি সারা বছরে 238 দিন মাদ্রাসায় উপস্থিত ছিলে, তুমি কতদিন মাদ্রাসায় অনুপস্থিত ছিলে? তো প্রিয় বন্ধুগণ, অঙ্কটা করার পূর্বে যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার প্রত্যেকটা নতুন ভিডিও সবার আগে আপনার নিকট পৌঁছে যায়। আর এই অঙ্কগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শেয়ারের বিভিন্ন আমাদের জায়গা রয়েছে, যেমন আমরা ইমোতে শেয়ার করতে পারি, ফেসবুকে শেয়ার করতে পারি, হোয়াটসঅ্যাপ রয়েছে, ইউটিউব রয়েছে, এগুলোতে আমরা শেয়ার করতে পারি। তো সকলে বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ এগুলো হচ্ছে বাচ্চাদের শেখার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এখানে বাচ্চারা আমরা অনেক সময় ভিডিওতে হাতে মোবাইল থাকে সার্বক্ষণিক, সারাক্ষণ আমরা বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে রাখি, তখন বাচ্চারা বিভিন্ন জিনিস দেখতে থাকে। আর এই অঙ্কগুলো যদি দেখে তাহলে অবশ্যই বাচ্চারা ভালো করে শিখতে পারবে। প্রিয় বন্ধুগণ, এখানে দেখুন 9 নম্বর প্রশ্ন হচ্ছে, এক বছরে 365 দিন, তুমি সারা বছরে 238 দিন মাদ্রাসায় উপস্থিত ছিলে, তুমি কতদিন মাদ্রাসায় অনুপস্থিত ছিলে? তো এই রিডিং পড়াটা বাচ্চাদেরকে আমরা আগে মৌখিকভাবে একটি ধারণা দিয়ে দেওয়ার চেষ্টা করব, তারপরে হাতে কলমে বাচ্চাদেরকে আমরা শেখানোর চেষ্টা করব। এখানে দেখুন 9 নং প্রশ্নের উত্তর কি করেছে, উপরে আমার সাজানোটা হয় নাই এই জন্য আমি কেটে দিলাম। এটা হচ্ছে 9 নং প্রশ্নের উত্তর। এই যে আমরা এখান থেকে লিখব 9 নং প্রশ্নের উত্তর, আমরা এখান থেকে লিখব যে আমরা জানি, আমরা জানি এক বছর সমান 365 দিন, এক বছর সমান 365 দিন। আমি মাদ্রাসায় উপস্থিত ছিলাম 238 দিন। আমি মাদ্রাসায়, এটা হচ্ছে কি, আমি এখানে কেটে দেওয়ার কারণ হচ্ছে দেখেন, আমরা জানি এক বছর সমান 365 দিন, তারপর নিচের লাইনটা যে লিখছি এটা এই যে সমান সমান, এটা পার হয়ে এদিকে চলে গেছে। এই জন্য আমাদেরকে এই দিক থেকে একটু বাড়াই নিতে হবে, হ্যাঁ বাড়াইয়ে লিখতে হবে, যাতে করে লেখাটা আমাদের এই পর্যন্ত এসে শেষ হয়ে যায়। এই জন্য আমি এটা কেটে দিয়েছি, তারপর নিচেটা একটু কষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আমি মাদ্রাসায় উপস্থিত ছিলাম 238 দিন, একটা টান দিয়ে নিচে লিখতে হবে আমি মাদ্রাসায় অনুপস্থিত ছিলাম, আমি মাদ্রাসায় অনুপস্থিত ছিলাম সমান সমান 127 দিন, 127 দিন। এটা আমরা 365 থেকে যদি আমরা বিয়োগ দিই, তাহলে 238 বিয়োগ দিই, তাহলে আমাদের 127 দিন বেরিয়ে যাবে। তাহলে টোটাল অঙ্ক হচ্ছে কি যে আমরা জানি এক বছর সমান 365 দিন। আমি মাদ্রাসায় উপস্থিত ছিলাম 238 দিন। একটা টান দিয়ে লিখতে হবে, আমি মাদ্রাসায় অনুপস্থিত ছিলাম 127 দিন। এটা 365 থেকে বিয়োগ করলে বেরিয়ে যাবে। তো বাচ্চাদেরকে আমরা অঙ্কগুলো এভাবে সাজানো শেখাবো এবং বাচ্চাদেরকে নোট করে রাখার জন্য আমরা উৎসাহ করব এবং অবশ্য অবশ্য নোট করে রাখতে আমরা বাচ্চাদেরকে বলবো। তারপর এখানে দেখুন 10 নম্বর প্রশ্ন কি করেছে, এটা হচ্ছে আমাদের অনুশীলনী 5-এর শেষ অঙ্ক, 10 পর্যন্ত প্রশ্নবোধক অঙ্ক রয়েছে। এটা হচ্ছে আমাদের শেষ অঙ্ক অনুশীলনী 5-এর। 10 নম্বর প্রশ্নটা কি করেছে এখানে দেখুন, যে তোমাদের বাগানের পেয়ারা গাছে যদি 375টি পেয়ারা থাকে, তা থেকে 95টি পেয়ারা তোমাদের প্রতিবেশীদের দিলে গাছে আর কতটি পেয়ারা থাকবে? গাছে আর কতটি পেয়ারা থাকবে? তোমাদের বাগানের পেয়ারা গাছে যদি 375টি পেয়ারা থাকে, তা থেকে 95টি পেয়ারা তোমাদের প্রতিবেশীদের দিলে গাছে আর কতটি পেয়ারা থাকবে? এটা হচ্ছে আমাদের অঙ্কটা, ঠিক আছে? গাছে আর কতটি পেয়ারা থাকবে? তো বাচ্চাদেরকে আমরা অবশ্যই মৌখিকভাবে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তারপরে আমরা খাতার মধ্যে দেখব, বোর্ডের মধ্যে দেখব। এখানে দেখুন 10 নং প্রশ্নের উত্তর, বাগানে পেয়ারা আছে। আমরা অঙ্কটা বেশি বড় করব না। এখানে লিখছে তোমাদের বাগানে পেয়ারা গাছে পেয়ারা আছে এতটি, এতগুলো লেখার দরকার নাই। আমরা সংক্ষেপে সহজভাবে বাচ্চাদেরকে অঙ্কটা যাতে বুঝাইতে পারি, হ্যাঁ, অঙ্ক হবে এবং সহজ হবে, সুন্দর হবে, সাজানো সুন্দর হবে, ওইভাবে আমাদেরকে মেধা খাটিয়ে অঙ্ক করতে হবে। এখানে লিখছে তোমাদের বাগানে পেয়ারা আছে, তো এখানে চাইলে আমি দিতে পারতাম আমাদের বাগান, আমাদের দেওয়া দরকার নেই। এখানে আমরা লিখবো বাগানে পেয়ারা আছে সমান সমান 375টি, প্রতিবেশীদের দেওয়া হলো, প্রতিবেশীদের দেওয়া হলো সমান সমান 95টি। একটা টান দিয়ে লিখবো বাগানে পেয়ারা থাকবে। এখানে প্রশ্ন করেছে আর কতটি পেয়ারা থাকবে, বাগানে আর কতটি পেয়ারা থাকবে। তো আমরা লিখবো বাগানে পেয়ারা থাকবে সমান সমান 280টি, সমান সমান 280টি। 375 থেকে যদি আমরা 95 বিয়োগ করে ফেলি তাহলে আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে 280। উত্তর 280টি। এই পর্যন্ত হচ্ছে আমাদের অনুশীলনী 5-এর 3 থেকে একদম 10 পর্যন্ত ধারাবাহিকভাবে আমি অঙ্কগুলো দিয়েছি। তো সকলেই এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যে কোনো সমস্যা হলে কমেন্টে জানিয়ে দেবেন, আমি সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব।